দুই গরিব বিড়াল ভাই ছেঁড়া জামা গায়ে কষ্ট করে তুলছিল আঙুর। পেট খালি, মুখে এক ফোঁটা হাসি নেই। তবু স্বপ্ন ছিল নিজের বাগানের। হঠাৎ শিয়ালটা এসে ঝুড়ির সব আঙুর খেয়ে হাসতে লাগল।
বিড়ালটা গাছে উঠছে চুপচাপ, লক্ষ্য একটাই, ড্রাগন ফল। ডাল ধরে টান মারল, ফল তো প্রায় ছিঁড়েই ফেলছে। ঠিক তখনই গর্জে উঠল মহিষ ভাই, ফল বাদ, গাছ বাদ, এখন শুধু দৌড় আর জান বাঁচানো। এই খরগোশ ভাই, মুখ খোলেন, গরম গরম স্যুপ আসতেছে। আরে ধুর, কুকুর ভাই, আপনি আবার কোত্থেকে এলেন? স্যুপে মাংস নাই, তাও লোভ সামলাতে পারেন না। আচ্ছা, সবাই বসেন, আজকে স্যুপ পার্টি।
একটা মিষ্টি গোলগাল বিড়াল ছানা, যার গায়ে সবুজ টার্টেলের মতো খোলস। দুই হাতে ধরে দুধের বোতল থেকে আরামে দুধ খাচ্ছে সে। বড় বড় নীল চোখে কিউটনেস ছড়ে পড়ছে। চারপাশে রঙিন প্রকৃতি, যেন স্বপ্নের এক জগৎ।
এই বিড়ালটা নিজেকে জেমস বন্ড ভাবে। দুলতে দুলতে বাইক চালাচ্ছিল বাউলি স্টাইলে, আর মুখে এমন ভাব যেন বিশ্ব রেকর্ড করবে। কিন্তু হায়, হঠাৎ একখান গর্ত, ধূপ করে গিয়ে পড়ল কাদা পানি। কাচুমাচু মুখ, চশমাও উড়ে গেল।
ফ্যাশনের ডিব্বা মিউটি বিড়াল ছাতা হাতে ভাব মারতেছিল। হঠাৎ হাওয়া কইল, না, অত ভাব মারলে হবে না। ছাতা গেল উড়ে। মিউটি তাকায় বলতেছে, আরে ছাতা, আমি তো তোকে 70 টাকায় কিনছিলাম। ছাতা বলে, বাইরে গরিব, আমি এখন বুর্জ খালিফায় যাচ্ছি।
দেখো দেখি কাণ্ড, এক ছাতার নিচে বিড়াল আর ইঁদুর হাঁটতেছে, যেন রোমান্টিক সিনেমা শুরু হয়েছে। হঠাৎ ইঁদুরটা বলে, এই রে বৃষ্টি, আর লাফ দিয়া সোজা বিড়ালের কোলে। বিড়ালটা তো থমকে বলে, ভাই, এটা কি হচ্ছে?
একসময় যার পেটে খাবার থাকতো না, আজ সে নিজের কামাইয়ের টাকায় বাজার করে মাছ কিনে ফিরছে। এক হাতে মাছ ঝুলছে আর মুখে সেই পুরনো মুচকি হাসিটা, গর্বের চিহ্ন।
গ্রামে খুলল নাচের ক্লাস, আর তিন বিড়াল ভাই লাফায় ভর্তি। মাস্টারও বলল, ভাই, এরা তো পুরা ভাইরাল ক্যান্ডিডেট।
একটু ছোট ছাতার নিচে একটা মেয়ে আর তার ছোট পিচ্চি বন্ধু বিড়ালটা ঘুরে ঘুরে নাচছে খুশিতে। ওদের দুনিয়ায় বৃষ্টি নেই।
সকালের রোদে ছোট্ট মেয়েটা হাতে ছাতা আর ঝুড়ি নিয়ে নেমেছে বাজারে। পাশে তার প্রিয় বন্ধু আদুরে বিড়ালটা। ফলের গন্ধ, মানুষের হাসি, সবকিছুতেই তার চোখে খুশির ঝলক। আজ না হয় বাজারটাই হোক তাদের দুজনের ছোট্ট একটা অভিযান। বাজারের ব্যাগ হাতে ফিরছে ছোট্ট মেয়ে আর তার সঙ্গী বিড়ালটা, এক ছাতার নিচে। বৃষ্টি নয়, বর্ষা যেন বন্ধুত্বের। দুজনেই জানে, ঘর মানেই একসাথে ফেরা। আজকের শেফ বিড়ালদা আর হেল্পার ছোট্ট রুনি। কাটাকাটি চলছে, সাবধানে কিন্তু, না হলে শশা যাবে পালায়।